হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হ্যাপি হোলির দিনে একটা নতুন একটা রামের ফ্লেভার নিয়ে এলাম, যেটা হলো bacardi হোয়াইট রামের মধ্যে পড়ে, কিন্তু এটা হোয়াইট নয় যেহেতু, কারণ এটা জিঞ্জার ফ্লেভার রয়েছে, সেই হয়তো একটু হালকা কালার ওরা এনেছে। তো যারা bacardi চিনো তাদেরকে তো আর দ্বিতীয়বার চেনানো লাগবে না, এই ফ্লেভারটা দেখলে হয়তো তারা ছুটে চলে যাবে এবং মালটা খোঁজ করবে। তো bacardi সাড়ে সাতশো কিন্তু হাজার টাকাতেই পাওয়া যাচ্ছে লেমনের প্রাইসে, এবং আরেকটা যে সাড়ে সাতশো বেরিয়েছে ম্যাঙ্গো চিলি, ওটাও কিন্তু হাজার টাকাতেই পাওয়া যাচ্ছে। তো যারা bacardi খাও, মানে rum প্রিয়, তাদের বলবো একবার old monk ছেড়ে একটু বাকার্ডিতে এসে দেখো। তো আশা করি বাকার্ডিতেই থেকে যেতে হবে, কারণ bacardi ইতিমধ্যে যে দুটো ফ্লেভার লঞ্চ করেছে, মানে মার্কেটে পাওয়াই যাচ্ছে না ভাই বলতে গেলে, কি বলবো, এত ডিম্যান্ড আর এত লোকে ভালোবেসেছে এই ব্র্যান্ডটা। একটা হচ্ছে ম্যাঙ্গো চিলি আর একটা হচ্ছে এই bacardi ginger, দুটোই সমানে চলছে এই মুহূর্তে। কিন্তু লেবুকে পিছনে ফেলে দিয়ে কিন্তু ম্যাঙ্গো চিলি এগিয়ে গেছে আগে। তো সবাইকে বলবো একবার টেস্ট করতে। তো দেখাবে পরের ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।